এক চোখ লয়েছে রবিন ভাই, আরেক চোখ দেয় না।
এই যে ভাই, না, G G জি জি ভাই, জি ভাই।
Same to same running pair, 100% top কোয়ালিটির,
রবিন যেটা মুখটা খুব বাইরে এটাই দিয়ে দিই।
মাত্র 1000 টাকায়। আদিও 14 দমের বাচ্চা কাচ্চা 14 দম আসবে ইনশাল্লাহ, মাশাল্লাহ। তো ভাইজান আজান যেহেতু দিতে আছে তাড়াতাড়ি করে এই 4 পিস নর আজকের জন্য আর সম্ভব হয় না, মাত্র 600 টাকায়।
1800 টাকা। জি ভাই, এটা আর সম্ভবই না ভাই, 600 পেয়ার মাত্র। জি ভাই।
আলাইকুম রহমতুল্লাহ রবিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পুরাই ফুরফুরা, মনটা কেমন?
ভাই চেহারা দেখে বললেন না ফোন করা না কোন করা।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান বেচা কিনা কেমন করলেন?
আলহামদুলিল্লাহ ভাই। আসলে কি এটা ভাই দর্শকের একটা সাপোর্ট ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত, দর্শকের সব।
চ্যানেলটা ছোট আর বড় ওটা কোনো সাবজেক্ট না ভাই। আপনার চ্যানেলটা যে ভালোবাসা পাইছি এটাই হলো বড়।
হুম হুম এটাই হলো বড় সারা পাইছেন, আল্লাহ তাআলার রহমতে দর্শকরা ভালো একটা সাড়া দিছে অবশ্যই।
এটাই ওইটাই এটাই ভাই।
তো এই সপ্তাহ থেকে তো ঠিক মঙ্গলবার সকাল 9টা বাজে আপনার ভিডিওটা প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবে আমার দর্শকরা।
জি জি ভাই, জি জি ভাই।
অবশ্যই সঙ্গে থাকবেন, যারা রবিন ভাইয়ের ভিডিও দেখতে চান মঙ্গলবার ঠিক সকাল 9টা বাজে আসলেই পেয়ে যাবেন।
আর ভাই ভাই ব্রাদার যদি পাশে থাকে তাহলে আরো সামনে ভালো কিছু দেওয়ার অনেক কিছু আছে।
দিবেন, অনেক কিছু আছে, যথেষ্ট পরিমাণ চেষ্টা করবে।
এটি তো ভাই কিছুই না ভাই।
তো সঙ্গে থাকবেন আপনারা। আমাদের ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দেন।
জি জি ভাই। ভাই ঠিকানাটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর হচ্ছে আপনার লোকেশনটা হচ্ছে, লোকেশন বলো যে ফোন নাম্বারটা হচ্ছে 015437699, এটা হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ করা।
জি জি, 99। জি জি,
আর আপনার যদি কবুতর পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট পাঠায়া আমার ভয়েস পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট পাঠা দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সময়টা নেট থাকে না ভাই।
অনেক সময় নেট থাকে না, আপনারা কলে না পাইলেও টেনশন করবেন না, রবিন ভাইয়ের কাছে মেসেজ যদি যায় রবিন ভাই আপনাদেরকে নিজের থেকেই নক দিবে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
আর রবিন ভাই এই সপ্তাহ পরে আবার ওনার আগের নিজস্ব নির্দিষ্ট স্থানে চলে যাবে, তো এক্সট্রা করে আর লোকেশনটা নতুন করে আর বললো না, সবাই আগামী সপ্তাহ থেকে ওনার পার্সোনাল লোকেশনটা জানতে পারবেন।
জি না জি না ভাই। জি জি ভাই।
আসলে রবিন ভাই কিন্তু আমার এলাকার না, শুধু আমার বাল্যকালের একটা ক্লোজ লোক, তো বেশি করে আর কিছু বলবো না। আপনারা অবশ্যই নিশ্চিন্তা সংগ্রহ করতে পারবেন যেই কোনো কবুতর রবিন ভাইয়ের কাছ থেকে, সম্পূর্ণ সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকবে আমাদের রবিন ভাই। যেহেতু আগের ভিডিওতে অনেক ভালো একটা সাড়া দিছেন, অবশ্যই এখন থেকে সবসময় ভালোবাসা দিয়ে যাবেন, এটাই আমার চাওয়া।
জি জি ভাই। আরেকটা কথা হচ্ছে ভাই, অহংকার মানুষের মনে ভাই থাকাটা উচিত না, ঠিক আছে ভাই?
জি, অহংকার পতনের মূল ভাই।
মানুষের কিছু মানুষ আছে ভাই টাকা হইলে একদম মনে করেন চিলের মতো উঠবার চায়, কিন্তু লাস্টে মনটা খারাপ হয়ে খিসকে পড়া থাকে ভাই, ঠিক আছে?
জি জি, আসলে ভাই এই অনলাইনে অনেক বড় বড় ইউটিউবার আছে, আমরা তাদের মধ্যে যাইতে চাই না, আমরা ছোট আছি, ছোটই থাকতে চাই।
এটা হলো বড় কথা ভাই। অহংকার জিনিসটা ভালো না ভাই।
তো বাড়তি কোনো কথা বলবো না, সরাসরি চলে যায় ভিডিওর খাঁচায়।
জি জি ভাই অবশ্যই।
ঠিক আছে। মানি রাহিম রবিন ভাই, শুরুতেই সিলভার গররা, মাদিরা তো চায় না সিলভার গররা দেয়া যায়, একদম এক রেট বলেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়া।
জি ভাই। হ্যাঁ ভাই। হুম হুম। মাটিটা আপনার কালা চোখের, আর হলো নটটা হচ্ছে সাপ চোখের।
হ্যাঁ হ্যাঁ, নটটা সাপ চোখ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এইটা মাদি, এইটা নট, নটটা দুই চশমা, একদম বলে দেন, কোনো দামাদামি নেই।
নটটা দুই চশমা আর কি। জি ভাই। না ভাই বেশি না ভাই, মাত্র 600 টাকা।
চঞ্চল পেয়ারটা মাত্র 600 টাকায়, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
600 পেয়ার মাত্র। জি ভাই। হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাশাল্লাহ মাশাল্লাহ, পুরোই পুতুল।
হ্যাঁ ভাই পুরো। হ্যাঁ হ্যাঁ
একদম টাইগারের সব 100% ক্লিয়ার।
হ্যাঁ ভাই,
তো আমার ভাই বন্ধুরা নিলে এই জোড়াটা
এটা ভাই বেশি 1600 টাকা ভাই,
একদম একদম কোনো দামাদামি নাই।
একদম কোনো দামাদামি করতে পারবো না ভাই, মাত্র 1400 টাকা।
হ্যাঁ একদম
এক জোড়ার সাথে 10 জোড়া মিলাই নিব,
10 জোড়ার সাথে এক জোড়া মিলাই নিব।
মিলাই নিব ভাই, যেমন সাইজ যেমন কোয়ালিটি।
কালার কোয়ালিটিটা দেখেন দর্শক, অবশ্যই মার্কিং কোয়ালিটিটা দেখবেন। কবুতর কেনার আগে সর্বপ্রথম ঝর্ণা শার্টিং তো অনেকই আছে, তো 100% টপ কোয়ালিটির একটা পেয়ার মাত্র 1400 টাকায়।
1400 টাকা। জি ভাই,
ঠিক আছে। মাশাল্লাহ, এটা আবার কি ছাড়লেন ভাইজান?
এটা ভাই বুদাপেস্ট হাঙ্গারিয়ান।
হাঙ্গারিয়ান বুদাপেস্ট হাই ফ্লায়ার কবুতর, মাশাল্লাহ, ডিম বাচ্চা করা, একদম জেরি সাইজের না?
জি ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই। জি জি ভাই, এই খামারে টেকেও আছে নরের ভাই।
মাশাল্লাহ, দেখেন থোতনা মোতনা ফেস সবই দেখেন। তো এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য
এটা ভাই 2800 টাকা চাই, কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
একদম একটু এদিক সেদিক করা যায় আর ভাই
জি ভাই, একদম 2500 টাকা। না ভাই, এই দামে কিনা থাকলে দামে বেশি দিতে হয়।
দিতে হয়, অবশ্যই নিতে পারেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায়। যারা চিনেন জানেন তারা তো একদমই নিশ্চিন্তা লেনদেন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 2500 টাকায়।
জি ভাই,
ঠিক আছে বড় ভাই, কি ছাড়লেন এটা আবার?
জি ভাই, চুই না ভাই, এই যে নর, ওটা আমার আগেরটা মাদি ছিল।
চুই না চুইঠাল, মাশাল্লাহ, আগেরটা মাদি ছিল লাল গিয়ারের, বুট ঠোঁটের, গেট আপ টেট আপ তো অসাধারণ দেখা যাচ্ছে।
জি ভাই, বুট্টোটের। হ্যাঁ ভাই,
তো ভাইজান দামটা বইলা দেন।
ভাই কোনো দামাদামি নাই, সদাই বিদায় মাত্র 1000 টাকা।
1000 টাকা চুই না চুইঠাল, আবার উড়ানো লাইনের।
1000 টাকা ভাই, 1000 টাকা ভাই কাজী কবুতরে বিক্রি করে।
অবশ্যই অবশ্যই দেখেন কবুতরগুলো উইরা পাকনা পুরা ছাড় ফার করে লাইছে, আর চোখের ব্যাপারে কিছু বলারই নেই।
ঠোঁটও সাদা, চারিও সাদা, বুট্টোটের।
বুট ঠোঁটের টপ কোয়ালিটির একটা পেয়ার নাকি লাল গিয়ারের কবুতর, নিচিন্তা নিতে পারেন মাত্র 1000 টাকায়, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
জি ভাই, লাল গিয়ার, লাল গিয়ারের কবুতর, 1000 টাকা। জি ভাই,
ঠিক আছে। মাশাল্লাহ ভাইয়া, কালো মুসাল্লম 14 দমের, এই যে তার মাদি
14 দমের ভাই। এই যে নটটা দিলাম, মাদিটা, মাদিটা হচ্ছে 13 দমের।
13 দমের, নটটা 14 দমের।
জি ভাই, হ্যাঁ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, একদমই রানিং পেয়ার মাশাল্লাহ।
জি জি।
তো
মাদিটাও 14 দমের, যাতে কিনছি সে বলে দিছে, কিন্তু আরেকটা উঠে নাই, সে কারণে আমি 13 দমই বলে দিছি।
13 দমই দিয়ে দিলেন, 13টা দম আছে এই জন্য 13 দমই দিলেন।
জি জি, কিন্তু মাদিও 14 দমের।
মাদিও 14 দমের, বাচ্চা কাচ্চা 14 দম আসবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই,
তো ভাইজান এই যে টপ কোয়ালিটির 14 দমের ফুল ফ্রেশ 100% সুস্থ সবল একটা পেয়ার আমার ভাই বন্ধুরা নিতে চাইলে
এটা ভাই কোনো সদাই বিদায় খেলা, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
একদম একদম 2500, কোনো কথা নাই।
জি না ভাই,
14 দমের জোড়াটা মাত্র 2500 টাকায়।
2500 টাকা ভাই।
নর কিন্তু আবার ডাকে, বিগ সাইজের।
বিগ সাইজের ভাই, দুটোটাই নর্মাদি, দুটোটাই বিগ সাইজের।
তো 14 দমের এই প্যাডটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় মাত্র 2500 টাকায়। ভাইয়া এইটা আবার কি?
জি ভাই, চট বাইনের খরা গলা।
চট বানের খরা গলা, নটটা আবার চুরি মজলা।
হ্যাঁ ভাই,
এই মাদি তো সেম টু সেম
একদম কার্বন কপি ভাই।
কার্বন কপি, এক বানের কবুতর, শুধু বান্ডা থাকবো, পুরো শরীরই সাদা।
হ্যাঁ ভাই, জি জি ভাই।
তো ভাইজান এই সুন্দর কবুতর এগুলো তো দেখাটাও খুব মুশকিল হয়ে যায়।
ও ভাই, এগুলা মিলানো বহুত কষ্ট, সচরাচর কম পাওয়া যায়।
তো ভাইজান একদম বলে দেন, আমার ভাই বন্ধুরা যেমন পাগল হয়ে যায় নেওয়ার জন্য, একদম একটু এদিক সেদিক করা যায় না ভাই, ভেজাল ভেজাল লাগে না ভাই।
এটা ভাই মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা ভাই, আর কিছু করা যায় না। দিয়ে দিব আজকে যান, তাও 1000 টাকা দিয়ে দিই মাছ, 1000 টাকা।
কত কত? মাত্র 1000 টাকা এই চট বানের খয়রা গোলা পেয়ার, তাও আবার এক বানের।
হ্যাঁ ভাই, এক বানের অবশ্যই দিয়ে দিলাম।
সিরিয়াস তো আপনি? না আবার ভুরকি মুরকি দিতেছেন আমগো?
না ভাই, আমি রবিন যেটা মুখটা খুব বাইরে এটাই দিয়ে দিই,
আসলে আমরা বিক্রি করার জন্য আসছি এখানে, মজা করার জন্য আর আপনাদের সাবস্ক্রাইবার জন্যই শুধু আসি নাই। তো নিয়ে চিন্তা নিতে পারেন মাত্র 1000 টাকা।
এটাই ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট করে ফোন দিবেন, জাস্ট যখনই ভিডিওটা দেখবেন সাথে সাথে কল দিয়ে অবশ্যই নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা ভাই।
ঠিক আছে, কালার কোয়ালিটিটা দেখবেন দর্শক অবশ্যই। মাশাআল্লাহ, চুয়াচন্দন একদম Same colour same quality মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এক কালারের একদম same quality। হ্যাঁ ভাই, জি ভাই,
তো ভাইজান, এই যে আমার দর্শকরা কিন্তু আপনারা ভালোবাসা দিতেছে, ভালোবাসা নিতেছে, এই জোড়াটাও এমন দামে দেন যেমন ভালোবাসা পায় যায় আমার দর্শকরা।
এটা ভাই মাত্র 1300 টাকা একদম ভাই।
একদম একদম একটু একটু এদিক সেদিক করে দেন না ভাই, আরো 100 টাকা সম্মান, মাত্র চুয়াচন্দন।
আচ্ছা 100 টাকা ছেড়ে দিলাম ডিসকাউন্ট। অবশ্যই 1200 টাকা যান, 1200 টাকা দিয়ে দিলাম।
এই চক্ষু দুইটা দেখেন দর্শক, অসাধারণ কোয়ালিটি কালার।
এইসব কেউ 1500 টাকা।
এর আগে না এক জোড়া লাল গিয়ারের বের দিলেন, ওটা তো সেল করে দিয়েছেন মনে হয়।
অবশ্যই অবশ্যই ভাই,
অবশ্যই দর্শক, তো এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1200 টাকায়।
জি জি ভাই।
কোয়ালিটিটা দেখেন, মার্কিং কোয়ালিটি আসলেই অসাধারণ।
আমি মাল ভাই সহজে থাকে না, মাল ভিডিওতে দিলে থাকে না, আল্লাহর রহমতে বাসার থেকে নিয়ে যায় পাঠাই দিই।
অবশ্য ভাই, দর্শকরা ভালোবাসা দিলে আপনারও তো ভালোবাসা দিতেই হয় অবশ্যই,
এটাই ভাই, দর্শকরা যে ভাই ব্রাদার যে সাপোর্ট দেয় আমার, এটাই আমি অনেক খুশি।
এটাই অনেক খুশি। তো নিশ্চিন্তায় সংগ্রহ করবেন এই জোড়াটাও মাত্র 1200 টাকায়।
জি ভাই,
মাশাআল্লাহ রবিন ভাই, কি চাচ্ছেন?
জি ভাই,
ক্লাবে টেক পারেন না, তাও আবার কালারিং কবুতর, গররা সাদা কালা, ইল কালিয়া, সাদা কালিয়া না?
ঘররা ভাই। হ্যাঁ
তো ভাইজান দুইটাই তো একদম চাক্ষুষ দেখা যাচ্ছে, এটি কি উড়ান মুরান যায়?
জি জি ভাই, নটটা ওরা ওরি লাইনের, মাটিটা না।
পাল্লা করা লাইনের? আচ্ছা, নটটা পাল্লা লাইনের।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাইজান ক্লাবের টেক লাগাই না যেহেতু আছে, পাল্লা করা কবুতর নিয়ে চিন্তায় আমার ভাই বন্ধুরা বাচ্চা কাচ্চা অবশ্যই পাল্লা করতে পারবো, মা দিদিয়া না।
নর দিয়া মাটি দিয়া না ভাই।
তবে এই জোড়াটা আমার ভাই বন্ধুর জন্য একদম মাত্র 600 টাকা গররা পেয়ার।
এটা ভাই মাত্র 600 টাকা, একদম ভাই 600 টাকা। হ্যাঁ ভাই,
আপনি এক পিসের দাম কর নাই তো আবার। দর্শক আমি কিন্তু
ভাই আমি দাম করে আমি হাসি, বুঝেন না আপনি।
অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে চটপট করে ফোন দেন, শুধু মাত্র 600 টাকায় কালো গররা পেয়ারটা।
আজকে ভাই ঝাঁকা ঝাঁকি কাপা কাপি নাই ভাই, আজকে ঠান্ডা অফার দিলাম পুরাই।
আজকে ঠান্ডা অফার দিলেন না? ঠিক আছে বড় ভাই, কালো বোম্বাই,
জি ভাই, কালো বোম ভাই, একদম কলবের মতো কালো ভাই।
একদম কলবের মতো কালো, আবার কলপ টলপ মাইরা দেন নাই তো চুপে চাপে?
হ্যাঁ ভাই, না ভাই,
এরকম কোনো সিস্টেমই নাই।
কলব মাইরা ওই 2 নম্বর ব্যবসা আমি করি না।
অবশ্যই অবশ্যই। তো ভাইজান, যেহেতু আমাদের মানবতার কবুতরওয়ালা চ্যানেলের থেকে ভিডিওটা দেখতেছে দর্শকরা, ডিম বাচ্চার গ্যারান্টি তো অবশ্যই থাকবে।
অবশ্যই ভাই, ডিম বাচ্চা ভাই 100-এ 100 করবে।
তা এই জোড়াটার দাম কয়ে দেন এই সদাই বিদায় খেলায়।
এটা ভাই সদাই বিদায় খেলা একদম 1000 টাকা।
1000 টাকা কালো বোম্বাই।
জি জি ভাই, দিয়া দিলাম ভাই।
সিরিয়াস তো আপনি? এটা করলাম সাদা কালার বোম্বাই না, কালো কালার বোম্বাই।
আজকে ভাই যে দাম দিছি ভাই, আল্লাহর রহমতে যদি আরো সামনে কমে কিনতে পারি আরো কমে দাম দিব।
হুম হুম কিচ্ছু বলার নাই, দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই।
যেহেতু আমার চ্যানেলে অনেক দিন পরে আসছেন, নতুন করে ভিডিও দিচ্ছেন, নিয়মিত থাকবেন, দর্শক আগে ভালোবাসা দিয়ে ভরপুর করতেছেন তো
ভাই এমন অবশ্যই ভাই, এমন এক জোড়া কবুতর ভাই হাট বাজার তো 1000 টাকা কিনতে পারবো না।
অবশ্যই দর্শক শুধুমাত্র আপনাদের সাপোর্টের জন্য আপনাদের সাথে সবসময় যেহেতু থাকবে, নতুন নতুন আসছে, আপনাদেরকে ভালোবাসা দিচ্ছে, তো নিশ্চিন্তা লুফে নিতে পারেন এই প্যাডটাও মাত্র 1000 টাকায়, না নিলেই মিস দর্শক।
জি জি ভাই।
ও ভাই এটা আবার কি?
জি ভাই, দেখেন এই যে কি দেখছেন কত বড়।
এই যে এই একদম বিগ সাইজের হোয়াইট বোম্বাই, ইন্ডিয়ান ব্লাড লাইনের অরিজিনাল ব্লাড লাইন।
জি ভাই।
ঝুটিটা দেখেন দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই মাদি যে নরের ডরের সামনে যায় না। আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
অবশ্যই না, অবশ্যই ডিম বাচ্চা করতে করতে।
মাদিরা দেখেন না ময়লা হয়েছে গা। হ্যাঁ ভাই,
তো ভাইজান এই জোড়াটা আমার ভাই বন্ধুর জন্য আজকে একদম বলে দেন,
এটা ভাই সদাই বিদায় খেলা একদম 1500 টাকা ভাই।
একটু কমায় দেন ভাই আজকের জন্য, আজকের জন্য আর সম্ভব হয় না, মাত্র।
এটা আর সম্ভবই না ভাই। না ভাই, 1500 টাকা ভাই।
অবশ্যই দর্শক রবিন ভাই যতটুকু পারে একবারে কমায় দেওয়ার চেষ্টা করে, তারপরও আমি আপনাদের জন্য বলেই থাকি, এটা আপনারা জানেন। তো এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকায়, অবশ্যই কেউ দামাদামি করতে পারবেন না।
জি জি ভাই, এখন উপরে টাকাতে চাই দেখেন না আপনি।
আচ্ছা আচ্ছা, তো নিশ্চিন্তা সংগ্রহ করে রাখতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, মাত্র 1500 টাকায়। বড় ভাই মাশাআল্লাহ, সাদা ঠোঁট সাদা চারের কালদম, কোন লাইনের ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই আপনার ইন্ডিয়ান লাইনের।
ইন্ডিয়ান কালদম, চিনি কালদম, রানিং পেয়ার।
জি জি ভাই, রানিং পেয়ার।
এই যে মাদিটা, ফেসটা দেখেন দর্শক একদমই পুতুলের মতো।
হ্যাঁ ভাই,
আর এই যে তার নর, কোনো ছিটা ফাটা নাই। আমার ভাই বন্ধুরা যদি এই জোড়াটা নেয় ভাই একদম, হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র ভাই, মাত্র 1000 কালদম
কি কালদম, সাদা ঠোঁট সাদা চারির পেয়ার কিন্তু ভাই মাত্র।
দিয়া দিলাম ভাই 1000 টাকা।
দর্শক কিচ্ছু বলার নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট করে ফোন দেন খালি। মাত্র 1000 টাকায় যদি সাদা ঠোঁট সাদা চারের ইন্ডিয়ান চিনি কালদম হয়, আর কি নিবেন মাত্র 1000 টাকায়। ও ভাই পাগলায় তো পুরাই খেপা।
হ্যাঁ ভাই, জাকি লাগা দিলাম, জাকি ভাই।
আচ্ছা আচ্ছা, সারাদিনই কি এরকম চেতাচেতি থাকেনি ভাই, মুডে থাকে তো?
অবশ্যই ভাই,
ডিম বাচ্চা তো খুব শীঘ্রই করবো, ব্রিডিং মুডে আছে।
ডিম বাচ্চা ভাই মিটিং আছে। হ্যাঁ ভাই।
কাল ছাবাগা, ওরে খাইছে তো ভাইজান, কাল ছাবাগা মানেই তো পাল্লা পাল্লের লেগা বেস্ট একটা পেয়ার।
হ্যাঁ ভাই। জি জি ভাই,
তো ভাই এটি শুধু উড়াইব না, পুরো এলাকা জুড়া ঘুরাইব।
এটির বাচ্চা ভাই ছাড়াছাড়ি করতে পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে
এটা ভাই একদম 1200 টাকা।
একদম মাত্র, একটু ভেজাল ভেজাল লাগে না ভাই?
একদম ভাই 1200 টাকা ভাই। ভাই কমে পারলে কমে আগে বলে দিতাম।
আগেই বলে দিতেন তো। এই আজকে মাত্র 1000 টাকায় কালসা বাগা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
আচ্ছা যান, তাও দিয়ে দিব আজকে মাত্র 1000 টাকা যান, 1000 টাকা। জি ভাই। জি জি ভাই।
অবশ্যই দর্শক, এইবার তো চোখটা না দেখাই পারলাম না।
এটা পুরো বিশ্বাস তো করবেন না কেউ, এটা কিনা দামে দিয়ে দিলাম।
পাথর চোখের পেয়ারটা পুরো সম্পূর্ণ। এই সব কবুতর যদি পাল্লা না করতে পারেন টাকাটা আমার থেকেই নিয়ে নেবেন নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়, যেহেতু আমি একটা ইউটিউবার। তো অবশ্যই আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত হলেও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কিন্তু আমাদের ভিডিওটা শেষ হয় নাই, এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। বড় ভাই, এই ল কি ছাড়লেন আবার?
জি ভাই, ছাড়লাম ভাই কি টিম টেডি।
KTM teddy running pair.
জি ভাই,
শীত করতো কাপাকাপি করতেছে, একটু দামটা হনায় গরম গরম লাগাই দেন যাবো নি।
এটা ভাই চাইতেছি 4000 টাকা ভাই।
আগে কোয়ালিটিটা দর্শক দেখাই দিই।
অবশ্যই ভাই, সামনেটা মাদি, পিছনেরটা নর।
এই যে এইটা মাদি, পিছনে একটা নর, কেটিএম টেডি রানিং পেয়ার তাও আবার।
জি ভাই, হ্যাঁ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাইজান আজান যেহেতু দিতে আছে তাড়াতাড়ি করেন এই পেয়ারটা একদম।
আজকে ভাই পানির দামে দিন বলছি না, মাত্র 3000 টাকা ভাই, 1000 টাকায় ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট। কেটিএম টেডির সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র 3000 টাকায়।
জি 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 ভাই,
একটু কোয়ালিটিটা দেখবেন দর্শক আগে অবশ্যই। কবুতর তো কিনেন টাকা দিয়ে, অবশ্যই নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারবেন আমাদের থেকেও।
একদম ভাই জেব্রা, জেব্রা জেব্রার মতো দাঁড়াইবো একদম টানা দিয়া।
অবশ্যই অবশ্যই 3 আঙ্গুলে দাঁড়ানো এক জোড়া কবুতর, কেটিএম টেডি মানে অস্থির ব্লাড লাইন, মাত্র 3000 টাকায়।
আর ভাই ঠোঁট তো কোনো কথাই নেই, একদম চিকন।
অবশ্যই অবশ্যই পেন্সিল কোয়ালিটির একটা পেয়ার, তো নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন মাত্র 3000 টাকায়।
জি জি ভাই,
ভাইজান এটা আবার কি ছাড়লেন?
জি ভাই, রয়্যাল টেডি ভাই।
Royal teddy.
হুম,
ওরে বাবার, এই যে দাঁড়াইছে মাদিরে পাইয়া, এই যে এটা নর,
জি ভাই, নটটা ভাই যাওরা ভাই, বুঝছেন?
যাওরা অনেক না, একদমই তুরতুরা, তারানের স্টারিং গেট।
হ্যাঁ
ওরে বাবার, আবার যে কাপাকাপিও করে ভাই।
হ্যাঁ ভাই,
রয়্যাল টেডি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি ভাই,
আমার ভাই বন্ধুরা যদি নেয় আজকে জোড়া,
এটা ভাই বেশি না ভাই, মাত্র 2800 টাকা।
একদম রয়্যাল টেডি রানিং পেয়ার, তাও আবার মাত্র 2500 টাকায়।
যান 2500 করে দিলাম আজকের জন্য, 2500 টাকা।
সিরিয়াস তো আপনি?
জি ভাই, 7 ঘন্টা ক্লাস হবে এগুলো।
অবশ্যই দর্শক নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন যারা কবুতর চিনেন জানেন।
ভাইবেন না দাম কম দিছি দেখে মালে ভেজাল আছে,
অবশ্যই সম্পূর্ণ টপ কোয়ালিটির এবং কি সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং কি সম্পূর্ণ সুস্থ সবল, একদম গ্যারান্টি সহকারে নিবেন।
ওইটাই ভাই।
কথা কাজে মিল থাকবে না, সাথে সাথে কবুতরগুলো রাখা দিবেন, টাকাটা শুধু নিয়ে নিবেন, বাট প্রুফটা দিয়া তারপরে কথা বলবেন।
অবশ্যই অবশ্যই।
তো নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন এই পেয়ারটা মাত্র 2500 টাকায়।
জি জি ভাই, জি ভাই,
ঠিক আছে ভাইজান।
জি ভাই,
এই রে বাবারে, আবার কি ছাড়ছেন?
সাখি সাখি ভাই।
সাকি রানিং পেয়ার, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই,
এইটা নর,
ক্রিম চোখ, পুরো ঠোঁটটা দেখছেন চিকন শুয়ের মতো।
মাথাই নষ্ট ভাইজান, কোয়ালিটি না তো ভাইজান।
জি ভাই,
যেহেতু দর্শকটা টাকা দেয়া কিনবে,
আর চিকন ভাই, পেন্সিল, পুরো পেন্সিলের মতো।
অবশ্যই তো ভালো জিনিসটা সংগ্রহ করে রাখার চেষ্টা করব
ডিম বাচ্চা সামনে দিয়ে দিব ভাই।
খুব শীঘ্রই, যেহেতু 100% কনফার্ম একটা পেয়ার, সর্বোচ্চ 10-12 দিন।
হ্যাঁ ভাই, বেশি দিন লাগবে না, 10-12 দিন লাগবে। মিটিং আছে। হ্যাঁ ভাই, জি ভাই,
বিডিং মোডে আছে, মিটিং মোডে আছে। আমার ভাই বন্ধুর জন্য এই পেয়ারটা সাকি টেডি
এটা ভাই কোনো দাম দামি চলবো না, একদম 3000 টাকা।
একদম গেট আপ টেট আপ সব কিন্তু অস্থির,
হ্যাঁ ভাই, আচ্ছা যান, সবই যখন কম দিচ্ছি এটাও কম দিব আজকে, 2800 2800 টাকা দিয়ে দিন।
মাত্র একদম এক রেট, মাত্র 2800 টাকায় সাকি টেডি রানিং পেয়ার, 100% টপ কোয়ালিটির।
জি ভাই যান, 2800 টাকা। জি জি ভাই, জি ভাই,
অবশ্যই দর্শক নিশ্চিন্তা সংগ্রহ করে রাখতে পারেন এই পেয়ারটা মাত্র 2800 টাকায়, না নিলেই মিস। এই পেয়ারটা কোয়ালিটিটা দেখবেন আগে, মাশাআল্লাহ। বড় ভাই এটা কি
জি ভাই। এটা ভাই সাকি টেডি নর।
নর?
জি ভাই, এই যে সাহারানপুরি নর।
সিঙ্গেল নর, সাহারানপুরি নর, সিঙ্গেল নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই। এই আপনার 10 নম্বর সাকি নর।
এটা 10 নম্বর সাকি নর, মাশাআল্লাহ, 3 পিস সিঙ্গেল নর।
জি ভাই, জি ভাই।
আরো দিবেন পাকিস্তানি?
না না ভাই,
এই গেট আপটা নিয়ে খাড়ায় কি দেখেন খালি, মাশাআল্লাহ। চেহারা তো দেখবেন পরে, আগে পাও দেখেন। তো ভাইজান 3 পিস সিঙ্গেল নর, আগে চিনবেন তারপরে কিনবেন।
আগে চিনবেন তারপর কিনবেন ভাই।
তো ভাই এই যে আপনার সাহারানপুরি নটটা আমার ভাই বন্ধুরা নিলে, ক্রিম চোখের নটটা
জি ভাই, মাত্র 1000 ভাই। যান 900 টাকা করে দিলাম।
900 টাকা, মাত্র 900 টাকা এই মাঝখানে সাহারানপুরি নটটা, ক্রিম চোখটা কি দেন দর্শক।
জি ভাই, জি জি ভাই,
আর এই যে আপনার এই রয়্যাল টেডি নটটা, সাকি টেডি, সাকি টেডি নটটা
হ্যাঁ ভাই। এটা ভাই মাত্র 1500 টাকা, 1500 টাকা।
একদম একদম 1500 টাকা।
জি ভাই, এটা একদম 2000 ভাই, 10 নম্বর সাকি একদম 2000।
তারপরে যে এই নটটা আপনার একদম 10 নম্বর সাকিটাও একদম 2000, 2000, 1500, 3500 আর 900, হয়তো 4400, তিনটা একসাথে নিলে কিছু করা যায় ভাই?
4000 করে দিলাম, 4000 টাকা করে দিলাম।
মাত্র 3 পিস নর, কোয়ালিটি দেখেন অসাধারণ গেটা ফুলের 3 পিস নরই, মাশাআল্লাহ।
জি ভাই,
ডাইরেক্ট পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর, 100% গ্যারান্টি সহকারে নিশ্চিন্তা সংগ্রহ করে রাখতে পারেন মাত্র 4000 টাকায়।
জি ভাই,
আর বাইঙ্গা বাইঙ্গার দামটা তো অবশ্যই দেওয়া আছে। ও ভাই রাজশাহী সবজি সিঙ্গেল নর, মুসালদমটা সিঙ্গেল মাদি, একদম রানিং মাদি দর্শক।
জি ভাই। রাজশাহী সবজি নর, মুসলমান মাদি। জি ভাই,
আর এইটা কিন্তু একদমই রানিং নর, একটু জুম করে ফেদার কোয়ালিটিটা দেখা দিই আপনাদেরকে, এবং কি চক্ষুগুলাও দেখেন মাশাআল্লাহ। আর এই যে কালো মুসালদমটার ব্যাপারে তো কিছু বলারই নাই। তো ভাইজান এই আবার রামপুরি নর, সিঙ্গেল নর না,
রামপুরি নর ভাই। ভাই। আর এই যে পুরান জাতের তোতা সাহেবের একটা নর, ছাড়াছাড়ি পাল্লা করা জাগো মাদি আছে, তারা নিয়ে বাচ্চা নিতে পারেন।
ফুল তোতা। দর্শক ফেসটা একটু স্ক্রিনশট মাইরা মিলায় নেন না, ফুল তোতা।
ফুল তোতা। জি ভাই, পুরান জাতের পুরা ভাই।
তো তোতা এটাও নর, পুরন জাতের তোতা সিঙ্গেল নর, রামপুরিটাও নর, এই 4 পিসই সিঙ্গেল থাকবে ভাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই।
তো ভাইজান এই যে আপনার সবজি নটটা রাজশাহী একদম একটু কমায় সময় দেন, উড়নবাজির কবুতর মাত্র 700 টাকায় রাজশাহী লাইনের।
এটা একদম ভাই 700 টাকা। উড়বে আর ডিগবাজি দিবে খালি ভাই। ভাই আর সম্ভব হয় না ভাই। জি জি ভাই, 700 টাকা ভাই। জি ভাই, এটা ভাই একদম 1500 টাকা।
আর এই যে আপনার রামপুরি নটটা একদম ঠোঁট ফেদার কোয়ালিটিটা মিলায় নিবেন দর্শক অবশ্যই, মাত্র 1500।
জি ভাই, জি জি ভাই।
তারপর আপনার মুসালদম মাদিটা,
মুসলমান মাদিটা হলো আপনার মাত্র 800 টাকা।
এই যে এই মাদিটা পাল্লা টাল্লা করবো নি চিন্তায়, মাত্র 1500 টাকা।
জি ভাই, জি ভাই।
কত কিলেন কালো মুসালদমটা 800 টাকা।
কালোটা না ভাই, একদম 800 টাকা। জি ভাই,
তারপরে এই যে ভাই আপনার তোতা নটটা একদম, তো ভাইজান 7 8 15, এটাও 800 করে দিলেন।
এটা ভাই একদম 1000। জি ভাই, 800 টাকা করে দিলাম এটা। জি ভাই,
তো ভাই 3800 টাকা হয় 4 পিস নর, 700 আর 800, ঠিক আছে, একসাথে নিলে কত করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা ভাই একদমই ভাই, এটা কোনো কমাকমি সিস্টেম নাই ভাই।
এখানে আর কোনো কমাকমি সিস্টেম নাই, তো যার যেটা ভালো লাগে সেইটাই নিবেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায়। প্রত্যেকটা নটের দাম কো আছে। এই তোটা নটটা মাত্র 800, এই মাদিটা মাত্র 700, এই নটটাও একদম 700, আর এই নটটা মাত্র 1500 টাকায়। বড় ভাই এটা কি
জি ভাই। এটি ভাই গলা লাল কবুতর।
গলা লাল?
জি ভাই।
খুলনার ঐতিহ্যবাহী গলা লাল।
জি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাইজান এগুলো তো উড়ে আবার ডিগবাজিও করে শুনছি,
হ্যাঁ ভাই, এটি ডিম পাইরা দিব।
খুব শীঘ্রই ডিম পেড়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, একদম ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার,
একদম। হ্যাঁ ভাই, ক্রিম চোখ, একবারে শুয়ের মতো চোখ খা।
শুয়ের মতো চোখা। তো ভাইজান কোয়ালিটি তো মাশাল্লাহ, গলায় লাল।
জি ভাই,
আমার ভাই বন্ধুরা যারা নিব তাদের জন্য দামটা বলে দেন না, একদম একটু এদিক সেদিক করা যায় আর মাত্র ভেজাল ভেজাল লাগে না ভাই,
এটা একদম 3200 টাকা। জি ভাই। না না ভাই, 3200 টাকা ভাই। এটা কিনা বেশি তো, এটার লিগা দামটাও বেশি।
দামটাও বেশি। তো দর্শক যতটুকু পারে সর্বোচ্চ স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করে রবিন ভাই, তো নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন। যারা চিনেন জানেন গলায় লাল পেয়ারটা মাত্র 3200 টাকায়।
জি জি ভাই,
ওকে, লক করে দিলাম ভাই।
সমস্যা না ভাই।
ও ভাই কি দেখাইলেন,
জি ভাই, পুরা সবুজ ভাই।
পুরা সবুজ। ওই চোখটাও দেখায় দেন আমার দর্শক, পরে কবে এক চোখ লয়ে আইছে রবিন ভাই, আরেক চোখ দেখায় না।
এই যে ভাই, না, জি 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 ভাই, অরেঞ্জ পুরা, পুরা ফরা কোনো কিছু নাই।
সেম টু সেম চিলা অরেঞ্জ, তাও আবার গ্রিন আইস, একদম টাই করে সব ক্লিয়ার।
এই দেন সব ক্লিয়ার।
টাই তো নাই, সরি দর্শক, করুই দেওমের একদম পাকের গড়ির থেকে নিয়ে লেজের গড়ির সব ক্লিয়ার।
আবার এই যে করে দমের, এই দেন।
গ্রিন আইস চিলা, মাশাল্লাহ।
জি ভাই।
আমার ভিডিওর প্রথম পায়ে গেলাম রবিন ভাইয়ের খামার থেকে গ্রিন আইস চিলা। এর আগেও রুবেল ভাইয়ের ভিডিওতে দেখছেন হয়তো বা গ্রিন আইস খয়রা গোলা কবুতর, এখন আইসা পড়ছে গ্রিন আইস চিলা।
জি ভাই,
সিঙ্গেল ভাই, আহারে এটার মাদিটা, মাদি থাকলে আপনিই কিনবেন।
সিঙ্গেল নর ভাই, মাদি থাকলে কিনুম ভাই, আমি বিক্রি করবো না এটা দাদা।
আহা, ধরলে নিজেই পালার জন্য রেখে দিবেন না।
জি জি ভাই।
তো ভাইজান এই যে সিঙ্গেল, এটা নর।
হ্যাঁ নর ভাই,
তো ভাইজান গ্রিন আইস চিলা,
কেউ যদি একটা মাদি দিতে দিতে পারেন তাহলে আমি আর এটা বিক্রি করবো না।
হ্যাঁ আচ্ছা, মাদির দামটা আপনি কয় টাকা দিবেন?
নরটা মাদি ভাই দিমু ভাই, যার থেকে আসে তার লগে কথা হইলে ভালো হয়।
যে আছে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি সংগ্রহ করে নেবেন।
জি জি জি। কে লিগে ভাই ভিডিও দেখে বহুত লোক আছে খাদ্যানি চুলকানি মলম বিক্রি করে, চাই না ভাই দর পাত্র হইতে, বুঝেন নাই?
অবশ্যই অবশ্যই। তো ভাই হ্যাঁ, তো ভাই এই যে এই নটটা একদম বলে দেন আপনি কয় টাকা হইলে বিক্রি করবেন আলোচনা সাপেক্ষে।
এটা ভাই আলোচনা থাকবে। জি জি ভাই।
তো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তবে 1 লাখের পিসের মধ্যে এক পিস কবুতর, এটা নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন, শো পিস হিসাবে হলেও। চা দামটা আজকে রয়ে গেল। মাশাল্লাহ ভাইজান, এটা আবার কি
জি ভাই। জি ভাই, আপনার খয়রা কালা কালা কবুতর।
কালা গলা কবুতর? এই দেখেন কেমনে ঘুমাইতেছে ঘুমাইতেছে কেমনে লাগে গেলে যেমন মাইন মুড় দিয়ে দিব।
জি ভাই, এই ছাড়াছাড়ি করা ভাই এটা। আবার এই যে আপনার এটা সবজি কবুতর, আমাদের বাংলাদেশের সবজি পাল্লা করা, এটা পাল্লা করা।
হুম হুম দেশি সবজি কবুতর, মানে ঢাকায় সবজি যেটারে বলি আমরা, উড়ানোর জন্য বেটার।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা সবজি। জি জি ভাই।
মাশাল্লাহ, পাল্লা করা একটা কবুতর দর্শক দেখতেই পারতেছেন, চোখটা কিন্তু পুরোই পাতা চোখের। আর চাক গলাটার ব্যাপারে কিচ্ছু বলবো না, আপনারা কমেন্টে জানা দিবেন শুধু। তো ভাই এই এটা কি আবার
তারপর হচ্ছে ভাই একটা এটা ভাই আপনার হ্যাঁ লাল গররাই আর কি মাকড়া চোখের।
লাল গররা না গোল্লা? মাকড়া চোখের নর, মাশাল্লাহ, পাক টাক সব ক্লিয়ার।
জি ভাই। এই একটা গররা নর কালো দুই চোখ।
কালো গররা নর, দুই চশমা।
জি ভাই।
আর কিছু দিবেন সিঙ্গেল?
না ভাই।
তো ভাইজান এই যে আপনার এইখানে 4 পিস আছে, চারোটাই নর কবুতর,
জি ভাই। ভাই যেটা নিব 500 টাকা, যেটা নিব 500 টাকা।
একদম যেটা নিব কোনো দামাদামি নাই।
4 পিস যদি একসাথে কোনো ভাই নেয় মাত্র 1800 টাকা, 1800 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম এই 4 পিস নর 500 টাকা পিস,
জি ভাই, ভাইঙ্গা ভাইঙ্গা নিব, এক পিস করে নিব 500 টাকা পিস, 1 টাকা কম হবে না,
আর 4 পিস একসাথে নিলে 200 টাকা ছাড়।
200 টাকা ডিসকাউন্ট ভাই।
মাশাল্লাহ, তো সর্বোচ্চ স্বল্প মূল্যে নিতে পারতেছেন কবুতরগুলো মাত্র 1800 টাকা। যার ভালো লাগে, যার প্রয়োজন আছে তারা অবশ্যই সংগ্রহ করে নেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তবে কবুতরের কোয়ালিটিগুলো কিন্তু অসাধারণ দর্শক, মাত্র 1800 টাকায় 4 পিস কবুতর। ভাইজান সবজি রেসার লাইট কালার আবার,
জি ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, একদম ডাউন শেপের সারাসারি ব্লাড লাইনের কবুতর।
আচ্ছা আচ্ছা, এই দুটা কি চক্ষু দর্শক?
হ্যাঁ ভাই, আনার চোখে কবুতর।
একদমই মাশাল্লাহ। তো ভাইজান নর্মাদি 100% কনফার্ম, নিউ এডেল, ডিম বাচ্চা করবো আজীবন, ডিম বাচ্চার গ্যারান্টি তো আপনি দিয়েই দিবেন।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, নিউ মডেল। জি ভাই। হ্যাঁ ভাই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ভাই।
তো ভাই এই জোড়াটা আমার ভাই বন্ধুর জন্য সহজ সাপটা দাম, সহজ সাপটা মাত্র একটু এদিক সেদিক করে দেন না ভাই, সুযোগ সুবিধা দিয়া মাত্র 2000 টাকায় লাইট কালারের সবজি রেসার।
এটা ভাই কোনো দামাদামি করতে পারবো না, সদাই বিদায় খেলা একদম 2000 টাকা, 2000 টাকা ভাই। এটা ভাই আর সম্ভবই না ভাই। জি ভাই। জি জি ভাই। ভাই 10 জোড়া না কিনা এক জোড়া কিনা ভালো, 10 জোড়া কিনা ওই ঘর বইরা ছুঁইলে ছুঁয়া খালি আধা রেখলে পারবেন, নাই রেজাল্ট আর পাইবেন না ভাই।
অবশ্যই অবশ্যই দর্শক, সেটাই তো, যার ভালো লাগে, যারা যারা চিনেন জানেন তারাই নিবেন। কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার, টপ কোয়ালিটির নিউ অ্যাডাল্ট পেয়ার মাত্র 2000 টাকায়।
জি জি ভাই।
অবশ্যই টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখে শুনে বুঝে তারপরেই ক্রয় করবেন। মাশাআল্লাহ। রবিন ভাই, এই সবজি গররা পুতুল কলসি বানের কি এটা?
জি ভাই। এটা নর ভাই।
নর, ডিম বাচ্চা করা।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইজান চোখ তো আবার রানিং নর, এই চোখ কি ভাই?
রানিং নর ভাই।
এটা তো ক্রিম চোখের ভাই, একদম ড্যানিশ কন্ডেক্ট মিলের সাথে মিলায় নিবেন দর্শক।
জি ভাই।
জুম করে দেখা দিলাম আপনাদেরকে, পুরোই ক্রিম চোখের সবজি গররা, চোখা জুটির তাও মাশাআল্লাহ দর্শক।
জি জি ভাই। হ্যাঁ ভাই,
এই আবার কি চাচ্ছেন এটা?
সিলভার মাকড়া আলাস।
বাগা সিলভার মাকড়া মোজলা।
জি ভাই, আর মাথাতে ধরে পুরো সিলভার।
তো ভাইজান এটাও নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজটাও তো অসাধারণ, একদম একটা চিলের মতো দাঁড়া রয়েছে।
জি ভাই।
ওই দেখেন আবার পা উঁচা করে লায়, 3 আঙ্গুলে দাঁড়ায়।
জি জি ভাই।
তো ভাই এই নটটা
এটা সিলভারটা, সিলভারটা ভাই একদম 1000 টাকা।
জি জি একদম কোনো দামাদামি নাই।
না ভাই,
আর এই যে ক্রিম চোখের আপনার সবজি গররা কলসি বানের পুতুল নটটা ভাইজান
এটা ভাই বেশি না ভাই, একদম 3000, 3000।
একদম কোনো দামাদামি নাই।
না না ভাই,
2 পিস নর একসাথে নিলে কোনো কিছু করা যাবে ভাই?
দুই পিস যদি একসাথে নেয় তাহলে আসে 3000 আর 1000 4000, 3500 টাকা রাখা যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3500 টাকায়।
জি ভাই।
দর্শক, 500 টাকায় এক চান্সে ছাড় দেওয়া দিল, অবশ্যই নিতে পারেন। তবে এইরকম সবজি গররা পান কিনা সেটা আমারে কমেন্টে জানায় দিতে পারেন। ক্রিম চোখের সবজি গররা খুবই কম দেখা যায়, হাজারের মধ্যে একটা। তো কবুতর যেহেতু টাকা দিয়ে কিনবেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, টপ কোয়ালিটির কবুতরগুলো কালেকশন করে রাখার চেষ্টা করবেন। মাত্র 3500 টাকা হলে এই দুই পিস কবুতর নিতে পারবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে আর বেশি কথা বলবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও নিয়মিত পাশে থাকার জন্য হলেও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।